সকালে ঘুম থেকে উঠে ভাবলাম একটু বারান্দায় গিয়ে ঘুরে আসি, কিন্তু বারান্দায় এসে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। হ্যাঁ, তোমাদের বলছি, একটু দাঁড়াও। তো এই যে গাড়ি চালিয়ে বারান্দায় চলে আসলাম, এসে এদিক ওইদিক যখন তাকিয়ে আছি তখন ভাবছি আজকে সকালটাই যদি এরকম হয় তাহলে সারাটা দিন আরও কীভাবে যাবে। তো সেটা হচ্ছে যে যা গরম পড়েছে, আর এক ফোঁটাও তো বৃষ্টি নেই, পুরো মানে রৌদ্র উঠেছে। আর এত সকালে বারান্দাতে মনে হচ্ছে থাকা যাচ্ছে না, প্রচণ্ড মানে ধাপ লাগছে আর কি। তো বেশিক্ষণ থাকবো না, চলো তোমাদের দেখিনি। এই যে দেখো কি রৌদ্র উঠেছে, হালকা হাওয়া আছে কিন্তু রৌদ্রর জন্য সেই হাওয়াটাও দেখছি পুরো গরম। কিছু করার নেই, চলে এলাম ঘরে। মা চা খাবার জন্য ডাকছিল, তো মা বলছে চা খেয়ে নাও। তো এই যে ফ্যানের নিচে বসে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ সকালকার ব্রেকফাস্ট না করলে না একদমই ভালো লাগে না। তো বেশ সুন্দর হয়েছিল।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা দুই। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালকার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। বললাম তো ভালো আছি, কিন্তু আমার বোনের একটু শরীর খারাপ। আর কালকে বাইরে থেকে এসে দু দুটো সুখবর পেয়েছি, তো সবই তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
জন্য একদম হালকা পাতলা রান্না, ডাল আর পটল আলু, তারপরে বেগুন দিয়ে চচ্চড়ি আর আলু সেদ্ধ, মানে আলু মাখা আর কি। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, ডালের সঙ্গে চচ্চড়ি আর তার সঙ্গে আবার আলু মাখা, মানে একদম খুব সুন্দর খাওয়া গরম হিসেবে। আর যা গরম পড়েছে সেটা আর কি বলবো।
এইদিকে বোন আর আমি খেতে বসে পড়েছি, বোন নিচে বসে খাচ্ছে আর আমি গাড়িতেই খাওয়া দাওয়া করছি। তো মা বাবা এখন খাবে না, তো বললো তোমরা দুজন খেয়ে নাও। তো বোনকে খেতে খেতে বলছি, বোন খাওয়া দাওয়া করে এই ঘরে আর থাকতে পারবো না, এই ঘরে প্রচণ্ড গরম লাগছে, তো মা বাবাদের ঘরে গিয়ে শুবো তাহলে ভালো হবে। বোন বলছে হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছিস, আমারও তো শরীরটা খুব একটা ভালো না, তোর দেখো চোখ মুখ একদম বসে গেছে। তো দুই বোন মানে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি দুপুরকার। আর আজকে রান্নাটা ভীষণই ভালো হয়েছিল, ডাল চচ্চড়ি আলু মাখা আর কি, ভীষণ একটা এই গরমের একদম পারফেক্ট খাওয়া দাওয়া আর কি। তো খাওয়া দাওয়া করে বোন বলছে দিদি ভাই আমি তাহলে বিছানায় উঠে বসলাম। তাই আমি বললাম ঠিক আছে। আর ও গরমের জন্য এই পুরোনো জামাটা বের করেছে, বলছে এই জামাটা না ভীষণই হালকা পাতলা আর পরে গরমটাও কম লাগবে। তো আমি বললাম ঠিক আছে।
কারণ গরমের দিন তো, মানে যতটা হালকা পাতলা জামা কাপড় পরা যায় ততটাই ভালো। তো এইদিকে ভাবলাম যে না, আমি তাহলে একটু বারান্দায় গিয়ে ঘুরে আসি, কারণ খাওয়া দাওয়ার পরে না একটু বারান্দায় গেলে মনটা ভালো লাগে। তো এদিকে আয়নাতে আবার একটু মুখটা দেখে নিলাম যে ঠিক আছে কি না, বারান্দায় যাব। তো তারপরে এই যে দেখো বারান্দাতে যাচ্ছি, বেশিক্ষণ থাকবো না, চলে আসবো, কারণ বাইরে গিয়েও আজকে সকালে একটু হাওয়া ছিল, কিন্তু এই বেলা আবার দেখছি কোনো হাওয়া নেই। তো থাক, ঘরে একটু ফ্যানের নিচে বসি কিছুক্ষণ, বোন আর আমি। মা তো গাছে জল দিতে যাবে, তো দুই বোন একটু গল্প করি, বেশ ভালো লাগবে। আজকে আর রাস্তায় বেরোয়নি, কারণ বাইরেও ভীষণই গরম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। গাড়িতে বসেছি অনেকক্ষণই, বসে একটু বাইরে গিয়েছিলাম, বাইরের থেকে আসলাম, এসে হচ্ছে তোমার চা করেছে, তো এখন একটু চা খেয়ে নেব, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। আর এত গরমে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, আর যা গরম লাগছে, তো রাত্রিবেলা হয়তো মাথায় একটু তেল দিয়ে নিব, কারণ হচ্ছে আমি শ্যাম্পু দিয়ে কিংবা মাথায় সাবান দিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, আমার গরম এমনিতেই বেশি, আর মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে। আর আমাদের ওই ঘরে তো মানে থাকাই যাচ্ছে না, এতটা গরম। তো এই ওই জন্য এই ঘরে চলে এসেছি, এই ঘরেই থাকবো মানে একদম রাত্রি অবধি, মানে ঘুমানোর অবধি আর কি। কারণ এই ঘরটা অনেকটাই ভালো লাগে, আর হচ্ছে এই দরজা জানালার জন্য ঘরটা গরমটা কম, গরম আছে, হ্যাঁ পূর্ব দিকে দরজাটা আছে, সেই জন্য একটু হলেও হাওয়া ঢোকে আর কি।
পূর্ব দিকে দরজা আছে তো সেই জন্য।
আর তোমাদের আমি সকালবেলা বলেছি শুভ খবর দুটো তোমাদেরকে বলবো, সবই জানাবো, তো খাওয়া দাওয়াটা আগে করে নিই, ঠিক আছে? তো এই যে এদিকে মা আমাকে আবার চা এনে দিচ্ছে, চা চিড়ে, তো চিড়ে বাড়ন্ত হয়ে গেছে, চিড়েটা আনতে হবে, তো বাবাকে বলতে হবে, তারপরে মানে চিড়ে আনবে। তো এই যে মা আমাকে চা দিয়ে দিল, আর তার সঙ্গে চিড়ে ভাজা। তো এই দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। হালকা একটু হাওয়া আছে, একটু মানে লাগছে আর কি হালকা। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
তো সন্ধ্যের পরে একটু হালকা হাওয়া উঠেছে বাইরে। আর এদিকে মা দেখো জামা কাপড়গুলো, কালকে যে গিয়েছিলাম কোথাও গেলেও যেমন জামা কাপড় বের করতে হয়, আবার সেগুলো ধুয়ে কেচে আবার তুলেও রাখতে হয়। তো বোনই এগুলো কাজ করে, কারণ বোনের ওই যে বললাম শরীরটা ভালোই হয়নি, ওর একটু পেটের প্রবলেম হয়েছে, চোখ মুখ পুরো বসে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো কি না। তো ও বসে আছে আর মা এগুলো ভাঁজ করছে, তবুও ও শরীর খারাপ নিয়েই মাকে বলছে, মা দাও আমি ভাঁজ করে নিই। মা বলছে তুমি বসো তো বাবা, কারণ তোমার শরীরটা খারাপ, তুমি একটু রেস্ট নাও, আমি এগুলো করে নিচ্ছি। তো সেই জন্য দেখো মা জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখছে, এগুলো আবার তুলে রাখতে হবে। তো সেই জন্যই মা এই কাজগুলো করে নিচ্ছে, আর বোন বসে বসে এগুলো দেখছে আর গল্প করছে যে আমি এগুলো গুছিয়ে রাখি, মা।
মায়ের তাহলে অনেকটাই ভালো হয়। আর আজকে আমি গুছিয়ে রাখতে পারছি না, মা এত কাজ করার পরেও এই এই কাজগুলো করছে, আমারই ভালো লাগছে না। তো আমি বললাম সব সময় তো আর দেখ ভাবলে তো চলবে না, কারণ কিছু কিছু পরিস্থিতিতে নিজেকেও একটু রেস্ট নিতে হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। তো ওই ঘরের কাজ সেরে চা খেয়েছি, তারপরে হচ্ছে চিড়ে খেয়েছি। তো সেই বাটিগুলো কাপগুলো সেগুলো আবার মেজে ধুয়ে রাখতে হবে গুছিয়ে। তো সেই জন্যই এই যে মায়ের এত কষ্ট, আজকে যদি এই ট্যাপটা না থাকতো, এই জলের কাজটা যদি না থাকতো, আমার মায়ের যে আরও কত কষ্ট হতো সেটা তোমাদের কি বলবো। অন্তত এখানে ধুয়ে আবার এখানেই গুছিয়ে সব কিছু রাখতে পারে আর কি। তো সেই জন্যই, কারণ এই মানুষ মানুষটার কষ্ট দেখলে না নিজেরই মানে চোখে জল চলে আসে, জানো তো। তো কী করব, তোমাদের কাছেই বলি, কারণ তোমরা তো আমার মানে ফ্যামিলি, তো তোমাদের কাছেই সব কিছুই বলি আর কি। তো কাপগুলো সব কিছু মা উপর করে রেখে দিল, নিচে এই বাসনগুলো রেখে না বেশ ভালো হয় জানো তো, কারণ ওপরে মশলা থাকে, খাবার দাবারের জিনিস থাকে, আর নিচে বাসন আর তোমার হচ্ছে লবণের কৌটো, এগুলো নিয়ে আর কি এই মাঝে এখানে থাকে। আর চা পাতিগুলো না মা জড়ো করে রেখে দেয় গাছের জন্য, কারণ এগুলো গাছে দিলে না ভীষণ সুন্দর মানে গাছগুলো ভালো হয়, মানে কিছুটা সার বলতে পারো, সবজি চোচা, চা পাতা এগুলো আর কি। তারপরে চাল ধোয়া জল, মানে এগুলো মা সব কিছু গুছিয়ে রেখে দেয়। তো দেখো সব কিছু মার ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো মাকে
আমার চুলটা দেখো কত বড় হয়েছে। আমি কোনোদিন কিন্তু এত বড় চুল করিনি জানো তো, ছোটো থেকে বড় হয়েছি, মানে এই কান অবধি আমার চুল থাকতো। তো মানে লাইফের ফার্স্ট আমার এত বড় চুল মানে হয়েছে আর কি। তো মাকে বললাম, মা চুলটা তো অনেকটা বড় হয়ে গেছে আর এতটা গরম, তো চুলটা একটু কাটলে ভালো হতো। তো সময় পাচ্ছি না, মানে সত্যি কথা বলতে গেলে সময়টা একদমই হচ্ছে না। এই যে দেখো না, ডাক্তার বাড়ি এগুলো করতেই দিন কেটে যায়। তো তোমাদের না আজকে আমি একটা কথা বলবো আর কি, আর আমি সুখবরটা তোমাদের জানাচ্ছি, ছোট করেই বলছি। আমার পরিবারের মানে যত সদস্য সদস্য আছো আর কি, তোমরা তোমরা আমাকে সত্যি খুব ভালোবাসো, আর এতটা ভালোবাসো আমি মানে এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা জানি না, কিন্তু তোমাদের এই ভালোবাসাগুলো আমার ভীষণই ভালো লাগে। আর আমার কিছু পরি মানে কিছু পরিবারে দু একজন আছো আর কি, তারা দেখি আমার মতো মানুষকেও মানে এইভাবে যে বলবে আমি সত্যি ধারণা করতে পারিনি, এটা আমার ধারণার বাহিরে। আমার পরিবারে আছো কয়েকজন, তো তারা আমাকে বলেছো যে বোনের বিয়ে নিয়ে ভিউজ কামাচ্ছ।
আচ্ছা তোমরা বলো তো আমার কি তাই? ঠিক আছে, তোমাদের যদি সেটা মনে হয় তাহলে বোনকে দেখতে এলে কিংবা বোনের পাকা কথাবার্তা হলে আমি একদম কখন জানাবো বলো তো? যখন বোনের বিয়ে হয়ে যাবে তখন তোমাদেরকে জানাবো, তাহলে তো তোমরা খুশি হবে। তখন তো তোমা তোমরা আমাকে বলবে না ভিউজের জন্য। দেখো একটা কথা কি, জীবনে অনেকটা স্ট্রাগল করি, জীবনে অনেকটা কষ্ট করে আমাদেরকে চলতে হয়। আমি চাই আমার বাবা মা ছোট থেকে আমাদের জন্য অনেক কিছু করেছে, আমি চাই আমার বাবা মাকে একটু যেন ভালো রাখতে পারি, বাবা মায়ের জন্য কিছু করতে পারি। একটা কথা তোমরা জেনে রাখবে, দেখো তোমাদের কিন্তু আমি সবাইকে বলছি না, আমার দুই একজন বন্ধুকে বলছি এই কথাগুলো। তোমরা জেনে রাখবে আমার বাবা মা অনেক দুঃখী, আমাদের মতো সন্তানদেরকে বড় করেছে, কোনো দিন কোনো দুঃখ কষ্টের আঁচ আসতে দেয়নি আজ অবধি, নিজের বুক দিয়ে আগলে রেখেছে আমাদেরকে। কিন্তু এখন সেই মানুষগুলো যখন এতটা কষ্ট, এই যে এত গরমে আমার বাবার দোকানে যাওয়া, দোকানে আসা, সারাটা দিন কতটা কষ্ট করতে হয়, বাবার দোকানে কোনো ফ্যান নেই, খুব কষ্ট করে সেই মানুষটা, জানো তো। তার হাতে যদি আমি কিছু তুলে দিতে পারতাম তাহলে আমার ভীষণ ভালো হতো। আর আর আমি কিন্তু একদম ছোট ভিডিওই দিই, তবু মানে ভিডিওটা মানে কেটে কেটে দেখা হয়। যাক তা সবাই ব্যস্তময় জীবন, সেটা আমি কিছু বলছি না, কারণ আমরা দুটো বোন এরকম, একজন যদি ভালো হতো তাহলে দেখবে সংসারটা অনেকটা ভালো হতো। কিন্তু দেখো যখন এই এইভাবে মানে শুন শুনি না কথাগুলো, তখন মনটা না খুব খারাপ হয়ে যায় যে দেখো আমাদের মতো মানুষের অন্য তো কোনো রাস্তা নেই, অন্য কোনো কাজও নেই আমি বাইরে গিয়ে করতে পারবো, করে আমার বাবা মাকে ভালো রাখতে পারবো। আমার মায়ের যে হাঁটু ব্যথা, কতটা কষ্ট পায়, অনেক ওষুধ খেতে হয়, বাবারও তাই। তো তাদেরকে যে এতটা কষ্ট করতে হয়, এত বয়স হয়ে গেছে আমার বাবার, তবু যে এই যে কষ্ট করে একটা দোকান করতে হচ্ছে, মানে আমার তো মানে আমি তো তার মেয়ে, আমার তো একটু হলেও কষ্ট হয় তাদের জন্য। তো তাদের কথা ভেবেই আমি এই যে তোমাদের সামনে এসেছি, এবং আমি যেন সারাটা দিন মানে দিন চিন্তা না করি, কথাটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, কারণ ভীষণ মানে খারাপ লাগে তো মনটা যখন খারাপ লাগে তখন দেখো মন ভালো থাকলেও তোমাদের যেমন সব কথা আমি খুলে বলি, মন ভালো থাকলেও আমি তোমাদেরকে সব কথা খুলে বলি। তো সেই জন্যই আর কি তোমাদেরকে এই কথাগুলো জানানোর আমার। কারণ দেখো এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই চায় যে নিজের কিছু করে তাদের ফ্যামিলিটাকে মানে ফ্যামিলির পাশে দাঁড়ানো, তো সেই জন্যই আর কি।
তোমরা মনে কিছু করো না, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তোমরা নিজের মানে মনে করে আমাকে ক্ষমা করে দিও। কারণ আমি বেশ কিছুদিন হয়ে গেল এই মানে কমেন্টটা পাচ্ছি আর কি, তখন আমার নিজেরই খারাপ লাগে যে আমাদের যতটা কষ্ট যতটা আনন্দ সব কিছুই যখন না, কষ্টটাও যখন তোমাদেরকে দেখায় তাহলে আনন্দটা কেনই বা শেয়ার করবো না, তো সেই জন্যই আর কি। আর হ্যাঁ, তোমাদের যে সুখবরটা, সেই সুখবরটা এখন দিই, সেটা হচ্ছে কালকে বাড়িতে আসতে না আসতেই পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়ি পুজো হয়েছে আর কি, তো নেমন্তন্ন করে গেছে। এই গরমে আর যেতে পারিনি জানো তো, তো বেশ ভালোই লাগে একটু নেমন্তন্ন পেলে, তো বেশ সবারই আনন্দ হয়। আর আর একটা সুখবর হচ্ছে নতুন অতীত আসা বাড়িতে, সেটা হচ্ছে আমার একটা দাদা, মানে সেই দাদাটা না আমাদেরকে খুব ভালোবাসে জানো তো, খুবই রক্তের সম্পর্কে কেউ না হোক কিন্তু মানুষ, কিছু কিছু মানুষ যে পৃথিবীতে এত ভালো আছে সেই জন্য পৃথিবীটা কিন্তু চলছে। কারণ অনেক মানুষই আমাদেরকে ভীষণ ভালোবাসে, ভীষণ আমাদের জন্য ভাবে আর কি। তো সেই দাদার ফুটফুটে একটা ছেলে হয়েছে। তো কালকে এসে মানে আমরা ঠিকঠাক গিয়েছি কি না, ঠিকঠাক গেছে ওখানে যেতে পেরেছি কি না, ঠিকঠাক আমার ডাক্তার দেখানো হয়েছে কি না, সেটাই মানে সন্ধ্যাবেলা খোঁজ নিচ্ছিলো আর কি আসার পরে। তো দাদা বলছে, গুনু আমার হচ্ছে ছেলে হয়েছে, মানে ওই দাদার আগে মেয়ে তারপরে ছেলে হয়েছে। তো সেই ছেলের ছবিটাও পাঠিয়ে দিয়েছে, দেখে এত খুশি লাগলো যে যাক পরিবারে নতুন একটা সদস্য আসলে সবারই ভালো লাগে। আর সেই দাদাটা আমাদেরকে খুবই ভালোবাসে, আর আমাদেরকে এতটা ভালোবাসে যে এই যে আমাদের কয়েকটা দিন এত চিন্তায় গিয়েছে যে একটা লোক থাকলে বাড়িতে কাউকে রেখে আমাকে বাবা নিয়ে যেত কিংবা মায়ের সাথে যেতে মানে যেতে পারতাম, সবাই মিলে এতটা কষ্ট করতে হতো না। আমার বোনের জানো তো কালকেও মানে আমরা রোদে গরমে বাইরে বেরোই না, এই যে দেখো তোমাদের সাথে কথা বলছি তাই ঘেমে একদম কি অবস্থা, এতটা গরম পড়েছে আর কি। তো এবার হচ্ছে আমার বোনের কালকে যে গিয়েছিল না, প্রচণ্ড পেটের প্রবলেম হয়ে গেছে জানো তো, ওর চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না, সারাটা দিন সেভাবে কিচ্ছু খেতে পারেনি, খুবই মানে চিন্তা ভাবনার মধ্যেই আছি। তো অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম, তোমরা মনে কিছু করো না, তোমরা এইভাবে আমার সাথে থেকো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.